Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ সিটংয়ে আমাদের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠলাম, ওয়েদার আজ বেশ ভালো ছিল। আমরা গতকাল এসেছিলাম সিটং। যে হোমস্টেতে আমরা ছিলাম এটা হচ্ছে Avni Homestay, Sittong 2-তে অবস্থিত। আজ আমাদের প্ল্যান সিটংয়ের আশেপাশে সাইট সিইংগুলো করব। তো সেই প্ল্যান মতো আমরা সকালে চা নাস্তা খেয়ে সাইট সিইংয়ের জন্য বেরিয়ে পড়লাম। সিটংয়ের রাস্তা খুব সুন্দর, পাহাড় জঙ্গলের মধ্যে দিয়ে মাঝে মাঝে ছোট ছোট গ্রাম, ভিউ খুব দারুণ। কিছু জায়গায় রাস্তার কন্ডিশন একটু খারাপ, কিন্তু তাতে তেমন কোনো অসুবিধা হয়নি। গতকাল আমরা এসেছি Sittong via Hill Cart Road NH 55, যে রুটে টয় ট্রেন চলে, সেই ভিডিও আমরা আগে আপলোড করেছি, চাইলে দেখে নিতে পারেন। তো সুন্দর রাস্তার ভিউ উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম মহলদিরাম চা বাগান। ছবির মতো সুন্দর এই চা বাগানের ভিউ, আর সিটংয়ের সবথেকে বড় চা বাগানগুলোর মধ্যেও একটা। এখানে কিছু সময় কাটিয়ে আমরা এগিয়ে গেলাম। এটা সিটং মনেস্ট্রি, সিটংয়ের সবথেকে পুরনো মনেস্ট্রি। ভেতরে যে আপনি দেখতে পাবেন মাটির দেওয়াল, দেওয়ালের গায়ে পুরনো অনেক পেন্টিং, পুরনো কাঠের ছাদ। বাইরেটা রেনোভেট হলেও ভেতরে পুরনো ফিল আছে। আর এই মনেস্ট্রির সামনে তৈরি হচ্ছে বেশ কিছু হোমস্টে, আর উপরের দিকে লেখা আছে I love Sittong. পরের গন্তব্য নামথিং পোখরি। নেপালি ভাষায় পোখরি মানে লেক। সামনে বজরংবলীর স্ট্যাচু, পেছনে লেক। কিন্তু বর্ষাকাল বাদে অন্য সময় এই লেকে জল থাকে না। অনেক আগে এখানে স্যালামেন্ডারও পাওয়া যেত, কিন্তু এখন আর সেগুলো দেখা যায় না। পোখরির পাশ দিয়ে একটা ছোট রাস্তা, একটা ছোট জঙ্গল ট্রেক করা যায়, তেমন কিছু দেখার নেই। ভেতরে পাইন ও সিঙ্কোনার জঙ্গল। এই অঞ্চলে এই সিঙ্কোনার জঙ্গল খুব কমন।
আমরা এবার এলাম অহলদারা, সিটংয়ের সবথেকে পপুলার ট্যুরিস্ট পয়েন্ট। ঢোকার সময় এখানে দেখতে পাবেন অনেক সিঙ্কোনা প্লান্টেশন। এইখানে অনেকগুলো নতুন হোমস্টে তৈরি হয়েছে। এই ভিউইং ডেকটাও নতুন তৈরি হয়েছে। এখান থেকে দেখা যাবে নিচে তিস্তা নদী, লোয়ার ড্যাম। আকাশ পরিষ্কার হলে কাঞ্চনজঙ্ঘার খুব দারুণ একটা ভিউ, সাথে চা বাগান। এটা দেখে আমরা ফিরব, কারণ আমরা কাল যাব তিনচুলে, আর যাবার পথে দেখে নেব দুটো স্পট, যোগীঘাট ও মংফু। আজ সিটংয়ে আমাদের ডে 3। আমরা সিটং ও আভনি হোমস্টেকে বিদায় জানিয়ে আজ যাব তিনচুলে। আজকেও ওয়েদার ভালোই ছিল। আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে নিলাম, তারপর আভনি হোমস্টে ও সিটংকে বিদায় জানিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ রাস্তাটা অনেক লম্বা। যাবার সময় চোখে পড়ল অনেক নতুন হোমস্টে এখানে হয়েছে বা তৈরি হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম যোগীঘাট ব্রিজ। 2015-তে বাবা রামদেব এটার উদ্বোধন করেছিলেন। নিচে বয়ে যাচ্ছে রিয়াং নদী, আর পাশে এই পুরনো কাঠের ব্রিজ, যেটা এখন নষ্ট হয়ে গেছে। আর এই যোগীঘাটে আসার পর থেকেই ওয়েদারও বেশ গরম হয়ে গেল। সিটংয়ে ওয়েদার অনেক ঠান্ডা ছিল। নদীর মাঝে পাশে অনেক পাথর পড়ে, সেখানে বসে আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। শুধু জলের কলকল শব্দ আর নদীর পাশে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ।
তো এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা এগিয়ে গেলাম মংফুর দিকে। এই চেকপোস্ট পার করে আমরা মংফু ডিভিশনে ঢুকে পড়েছি। এখানে রাস্তার দুধারে চোখে পড়ছে অনেক সিঙ্কোনা গাছ, সিঙ্কোনা জঙ্গল। মংফু ফেমাস দুটো জিনিসের জন্য, এক রবীন্দ্র মিউজিয়াম, দুই কুইনাইন ফ্যাক্টরি। রবীন্দ্রনাথ এখানে এসেছিলেন 1938 থেকে 1939-এর মধ্যে ডক্টর মনমোহন সিংয়ের ওয়াইফ মৈত্রী দেবীর আমন্ত্রণে। এই ঢোকার মুখেই এই নতুন ট্রি হাউস তৈরি হয়েছে, বলল পাবলিকের জন্য কিছুদিনের মধ্যে খুলে দেওয়া হবে। দুটো রুম আছে। মিউজিয়ামে এন্ট্রি ফি 20 টাকা। মিউজিয়ামের ভেতরে ছবি তোলা অ্যালাউ নেই। ভেতরে দেখা যাবে তার কাজের বেশ কিছু নমুনা, চিঠি, অনেক ছবি, তার জীবনের সাথে জড়িয়ে অনেক ঘটনা। পেছনে আছে কুইনাইন ফ্যাক্টরি, কিন্তু এটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে ঢোকা যায় না।
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না।
গেটের মুখে একটা ছোট্ট চায়ের দোকান, সেখানে আমরা চা খেলাম। চায়ের দোকানের মালিক আমাদের রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনালেন, উনি এখানকার কেয়ারটেকারও।
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখতে দে না।
তো মংফু দেখে এবার আমরা এগিয়ে চললাম। আমাদের আজকের গন্তব্য তিনচুলে হামরো হোমস্টে। আজ আমরা তিনচুলেতেই থাকব। এখন যেখান দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মংফু বাজার।
মোহ মেঘে তোমারে দেখতে দে না, মোহ মেঘে তোমারে বন্ধ করে রাখে, তোমারে দেখতে দে না।
এই সামনে মংফু ইন্সপেকশন বাংলো, আর এই রাস্তাটা হচ্ছে মংফু Peshok রোড। এই রাস্তাগুলোর ভিউ খুবই সুন্দর, তাই সময় বেশি লাগলেও জার্নি লম্বা হলেও বোরিং এক ফোঁটাও লাগছিল না, বেশ ভালো লাগছিল।
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন।
আমরা Sittong মংফু ছেড়ে এবার পেশকের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে ওয়েদার অনেক চেঞ্জ হয়ে গেল। মংফুর ওয়েদার অনেক ক্লিয়ার ছিল, কিন্তু এখানে চারিদিকে মেঘ। আমরা দুপাশে জঙ্গল আর মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, ভিজিবিলিটি অনেক কম। যেতে যেতে রাস্তার ধারে এই ঝড়াটা চোখে পড়ল। আমরা এখানে একটা ছোট্ট ব্রেক নিলাম। খুব বেশি জল ছিল না, কিন্তু এই জায়গার নিস্তব্ধতা, পাখির ডাক ও শুধু জলের আওয়াজ সব মিলিয়ে একটা দারুণ অ্যাম্বিয়েন্স তৈরি করেছে। মনে হচ্ছিল এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাই, কিন্তু উপায় নেই, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তাই এগিয়ে চললাম।
বাজার পেশক রোড।
এটা Peshok রোডের 6 মাইল বাজার। এখানে অনেক ছোট ছোট খাবার দোকান চোখে পড়লো, কিছু খাবার থাকলে এখানে খেয়ে নেওয়া যেতে পারে।
হ্যাঁ, বেশ বড় আছে ভালো। আনুষ্কা জুয়েলার্স।
এবার আমরা যাচ্ছি তিনচুলের দিকে। রাস্তার ধারে স্থানীয়রা তাদের নিজস্ব ফার্মের সবজি বিক্রি করছে। ডান দিকে লামাহাটা ইকো পার্ক, এটা আমরা ভিজিট করব তিনচুলের থেকে দার্জিলিং যাবার দিন।
প্ল্যানটা কি এমনি জানতাম না, ওদের মানে
সোজা রাস্তাটা চলে গেছে তিস্তা বাজারের দিকে, কালিম্পং, সিকিম, শিলিগুড়ি এখান থেকে যাওয়া যেতে পারে। আমরা যাব ডান দিকে উপরে গুম্বাধারা চা বাগানের মধ্যে দিয়ে তিনচুলে। ভিউটা দেখার মতো, দুপাশে চা বাগান, মাঝে জিগজ্যাগ রোড। আমাদের গাড়ি চলেছে গুম্বাধারা চা বাগানের মধ্যে দিয়ে।
যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে সব কিছু বৃষ্টির উপরে নির্ভর।
এই চা বাগানের শেষে এইগুলো ইগলু শেপের নতুন টেন্ট তৈরি হয়েছে।
নামছি দিকটা मैंने देखा है, वो शिव ये देखता मूर्ति বলবে 5 মিনিটের জন্য এসেই চলে গেছে। ক্যামেরা আনতে আনতে 1 মিনিট। মেন তিনচুলেটা
এবার আমরা তিনচুলে গ্রামে প্রবেশ করলাম।
এই মেন তিনচুলে যে জায়গাটা ওটা আরো 1 কিলোমিটার উপরে।
অনেক হোমস্টে দেখলাম এখানে।
এই যে নরিং হোমস্টে,
শান্ত নিরিবিলি পরিবেশে দু একদিন কাটাতে এখানে অনেকেই আসে আর থাকতে পছন্দ করে।
জানালা।
তো আমরা ফাইনালি পৌঁছালাম আমাদের আজকের homestay, Hamro homestay. Weather clear হলে পাহাড়, নদী আরও অনেক কিছু এখান থেকে দেখা যায়, কিন্তু আজ ওয়েদার ক্লিয়ার নেই, শুধুই মেঘ। হোমস্টের মালিক জানালেন মোটামুটি এরম এক সপ্তাহ ধরেই চলছে। হোমস্টেতে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, আর পাশেই একটা পোলে একটা পাহাড়ি পাখি বাসা বেঁধেছে।
এটা ব্যালকনি, এখানে বসে অনেকটা সময় আমরা কাটিয়েছিলাম। সামনে কিছুটা এমন ভিউ, ওয়েদার ক্লিয়ার হলে আরও সুন্দর লাগবে। আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করতে চলে গেলাম। দুপুরে ছিল ডাল, ভাত, চানার কোফতা, চিলি সোয়াবিন, বেগুন ভাজা, ফিশ ফ্রাই। বিকালে পাকোড়া, চা আর রাতে চিলি চিকেন রুটি। রান্না, পরিবেশন, ব্যবহার সব কিছুই খুব সুন্দর এখানকার। খাবার পর প্ল্যান হলো আশেপাশে একটু হেঁটে যাব। রাস্তায় মেঘ যখন গায়ের মধ্যে দিয়ে যাচ্ছে তখন খুব ঠান্ডা লাগছে।
এই দেখো, এসে গাড়িটা মুতবেই, দেখো কিরকম হারামি।
বেশি জনবসতি এখানে দেখলাম না, কিন্তু অনেক হোমস্টে আছে, সুন্দর সুন্দর হোমস্টে। আর রাস্তাও খুব একটা গাড়ি চলছে না, আর নিরিবিলি। এখান থেকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে তাকদার দিকে।
এখানে অনেকগুলো হোমস্টে আছে, কথা বলছি।
আমরা এই মোড় অবধি গেছিলাম। নিচে দেখা যাচ্ছে তিনচুলে স্কুল, সাদা রঙের বিল্ডিংটা। তো এরপরে ওয়েদার আরও খারাপ হয়ে গেছিলো, হালকা বৃষ্টিও আসতে শুরু করেছিল। তাই আমরা হোমস্টেতেই ফিরে এলাম আর বাকি সময়টা হোমস্টেতেই কাটালাম। কাল আমরা এখান থেকে যাব দার্জিলিং।
এটা একটা হোমস্টে।